হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় তিন এর আঠারো, উনিশ এবং বিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা এর আগের ক্লাসগুলি দেখোনি, তোমরা চাইলে আগের ক্লাসগুলি দেখে পর্যায়ক্রমে ক্লাসগুলি করতে পারো। চলো আমরা আমাদের মূল পাঠে ফিরে যাই। আমাদের জাতির পিতা, এখানে আমরা দেখতে পাচ্ছি পাঠ এক, জাতির পিতার শৈশব। এখানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবিও দেখতে পাচ্ছি, ওনাকে বলা হয় জাতির পিতা। চলো আমরা নিচে একটি বিষয়বস্তু দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু সম্পর্কে, এখানে কিছু লেখা আছে, সেগুলি একটু জানার চেষ্টা করি। তারপর আমাদের নিচে কিছু ছক আছে, সে ছকগুলি আমরা পূরণ করার চেষ্টা করব এ তথ্যের আলোকে। এখানে তোমরা এই রিডিংগুলি একটু ভালোভাবে পড়ে নেবে বাসায়। আমি এত দূর না যাচ্ছি, আমি মূল মূল কয়েকটি লাইন বর্ণনার চেষ্টা করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। লক্ষ্য করো বন্ধুরা, উনি টুঙ্গিপাড়ায় বড় হয়েছিলেন। তাহলে ওনার ডাক নাম ছিল খোকা। মা বাবা তাকে আদর করে কী নামে ডাকতো? খোকা নামে ডাকতো। এবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা জীবন শুরু হয়েছিল গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। তারপর ওনার বাবার কর্মস্থলে ওনাকে নিয়ে যায়, সেখানে হচ্ছে গোপালগঞ্জ পাবলিক স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি করান। এবং তার কিছুদিন পর ওনার বেরি বেরি রোগ হয়েছিল, সে কারণে উনি ওনার স্কুল কিছুদিন যাবৎ বন্ধ ছিল, তাই লেখাপড়া ওনাকে বন্ধ করতে হয়েছিল বেরি বেরি রোগের কারণে। আশা করছি তোমরা তথ্যগুলি বুঝতে পেরেছ। তোমরা উপরের বিষয়বস্তুটি ভালোভাবে কয়েকবার পড়বে। আমি এখানে কিছু কাজ দেওয়া আছে, সে ছকগুলি আমরা পূরণ করার চেষ্টা করব। নিচে ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি। এখন আমরা এখানে বাম পাশের কিছু তথ্যের সাথে ডান পাশের তথ্যের কি করব, দাগ টেনে মিল করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাক নাম কি জেনে এসেছিলাম আমরা? খোকা। তাহলে এখানে লেখা আছে শেখ মুজিবুর রহমানের ডাক নাম, আমরা ডান পাশে খোকার সাথে মিলিয়ে দিলাম। এবার আমরা গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি, উনি প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছিল। গিমাডাঙ্গা ছিল ওনার প্রাথমিক জীবনের প্রথম স্কুল, এজন্য ওনাকে আমি প্রথম শ্রেণী লিখে দিলাম। তারপরে দেখো বেরি বেরি রোগের কারণে ওনার লেখাপড়া কিছুদিন বন্ধ ছিল। তারপরে গোপালগঞ্জ পাবলিক স্কুলে চতুর্থ শ্রেণী থেকে উনি পড়াশোনা করে, গিমাডাঙ্গায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা সম্পন্ন করেছিল। এবার দেখো বঙ্গবন্ধুর প্রিয় খেলা ছিল ফুটবল। তোমরা ওই বিষয়বস্তু থেকে এগুলি নিয়ে নেবে মিলিয়ে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের খতে দেখতে পাচ্ছি আরও একটি ছক আছে, বাম পাশের বিষয় অনুযায়ী ডান পাশের খালি ঘরে তথ্য সংযোজন করি। বন্ধুরা, এখন আমরা এই বাম পাশের যে বিষয়গুলি আছে সেগুলি সম্পর্কে ডান পাশে কি করব, তথ্য সংযোজন করব। উনিশশো বিশ সাল, উনিশশো বিশ সালে কি হয় লক্ষ্য করো। এখন আমরা বাম পাশে দেখতে পাচ্ছি উনিশশো বিশ সালে শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন।
তাহলে আমরা এখানে লিখে দিলাম উনিশশো বিশ সালে শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। সাত বছর বয়সে ওনার শিক্ষা জীবন শুরু হয়, তাই লিখলাম শেখ মুজিবুর রহমানের শিক্ষা জীবন শুরু হয়। জন্মস্থান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে উনি জন্মগ্রহণ করেন। তারপরে হচ্ছে উপাধি, উনি হচ্ছেন বাংলার বন্ধু মানে বঙ্গবন্ধু। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের পরবর্তী সেশনে আমরা দেখতে পাচ্ছি বিষয়বস্তু ভালোভাবে পড়ি। উপরে যে বিষয়বস্তুটা আমরা দেখে এসেছি সেটি ভালোভাবে পড়ার কথা বলা হয়েছে ও তথ্য সাজিয়ে জাতির পিতার শৈশব বৃক্ষ বানাই। এখন এই বৃক্ষটার মধ্যে তথ্য সংযোজন করতে হবে। এই বিষয়বস্তু তোমাদেরকে বলেছি ভালোভাবে পড়ার জন্য, যদিও আমি ডিটেলস আলোচনা করেছি, তারপরেও তোমরা এগুলি একটু ভালোভাবে পড়বে। এখন আমরা ওই তথ্য নিয়ে কি করব, ওইখানে একটি বৃক্ষ সাজাবো। চলো বন্ধুরা, আমরা তোমাদের সুবিধার জন্য একটি পিডিএফ স্লাইড তৈরি করে রেখেছি, তোমাদের বোঝার সুবিধার জন্য একটু ঝুম আউট করে নিচ্ছি। এখন এটি হচ্ছে জাতির পিতার শৈশব বৃক্ষের নাম। এখন লক্ষ্য করো, আমরা দিয়েছি উনিশশো বিশ সালে ওনার জন্ম হয়। তারপরে দিয়েছি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া গ্রামে উনি বেড়ে ওঠে এবং গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা জীবন শুরু হয়। তারপরে কি করেছি, বেরি বেরি রোগে আক্রান্ত হয়েছিল। উনি ছিল দুরন্ত বালক। প্রিয় খেলা ছিল ওনার ফুটবল। মানুষের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। বন্ধুরা, এরকমই যে বটবৃক্ষ হতে হবে এরকম কিন্তু নয়। জাতির পিতার শৈশবের বৃক্ষটি তোমরা বিষয়বস্তুর আলোকে দু একটা পয়েন্ট তোমাদের নতুনভাবে সংযোজনও হতে পারে, কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা করতে পারো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। যদি তোমাদের আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।